শাওন ভাই, আজকের কালেকশনের প্রথম গরু মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, প্রথম গরু ভাই।
দর্শক যে শাওন ভাই কথা বলে যে ভাই যা দেখাবো ইনশাআল্লাহ স্পেশাল কিছুই দেখাবো, হ্যাঁ একেবারে ইউনিক কালেকশন।
হ্যাঁ ভাই, কেউ দেখাতে পারবে না ভাই। জি ভাই জি।
দর্শক এই যে কি সাইজের গরু দেখেন দর্শক, একবার
নাভিটা দেখান ভাই, আর এই গলার হাসলাটা দেখান দর্শকে।
খালি দর্শক দেখবে শুধু নাকি,
হ্যাঁ ভাই দেখান, আমার গরু যে সেরা আপনারা বলেন, আর ওনাকে বলে কিসের জন্য সেরা, দাম কিসের জন্য বেশি ভাই, দর্শক দেখে নিবে ভাই।
দর্শক শুধু দেখে নেবে, যারা জাতমান চিনে তারা তো নিবেই।
জি ভাই জি, অবশ্যই ভাই, জাত মান চিনবে তারা, তারা নিবে ভাই।
হ্যাঁ আজকে তো গত ভিডিওর গরু তো আজকে ডেলিভারি হয়েছে নাকি?
জি ভাই, ডেলিভারি হয়ে গেছে ভাই।
আচ্ছা ওই ভাই তো আসেইনি।
না ভাই আসে নাই, প্রবাসী তিনি পাঠাই দিছে।
আচ্ছা আমরা ভিডিওর মাঝে ইনশাল্লাহ ওই ফুটেজটাও দিয়ে রাখবো। তাহলে এটা হলো আজকের প্রথম গরু।
জি ভাই, এক নম্বর ভাই।
আচ্ছা ভাই এটার বয়স একটু আইডিয়া দেন তো।
ভাই বয়স পাঁচ থেকে ছয় মাস হবে ভাই, ছয় মাস ভাই।
পাঁচ থেকে, মাশাআল্লাহ দর্শক পাঁচ থেকে ছয় মাস বয়সের যে একটা ষাঁড় বাচ্চা, কিন্তু বডি ফিটনেস এবং গ্রোথনেস দেখে কিন্তু মনেই হচ্ছে না
ভাই ব্রাহমা গরুগুলা মূলত এরকমই হয় ভাই, ক্রস ব্রাহমা যেগুলা দেখাবো এই সেম এই ক্যাটাগরিরই হবে ভাই।
এই ক্যাটাগরিরই হবে।
জি ভাই জি,
মাশাআল্লাহ দর্শক চারটা পা দেখেন, এ পা গুলো দেখেন, চারটা পা দেখেন কত চমৎকার, এবং বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ।
থাম্বার মতনই মোটা হবে ভাই।
তাইলে ভাই এটা হলো ক্রস ব্রাহমা জাতের।
জি ভাই জি।
দর্শক আজকে খুবই অল্প গরু দেখাবেন নাকি?
ভাই মাত্র তিনটা দেখাবো ভাই, হাবড়ি জাবড়ি দেখে লাভ নাই ভাই, দর্শক খায় না।
মাত্র তিনটা গরু। আচ্ছা দর্শক আর খায় না, দর্শক এখন জাতমান কোয়ালিটি চিনে
না ভাই না। জি ভাই জি, এই যে চারটা দেখাইছিলাম আলহামদুলিল্লাহ সোল্ড হয়ে গেছে, এই তিনটা দেখাবো ইনশাল্লাহ আজকে রাতারাতি মনে হয় বিক্রি হয়ে যাবে ভাই।
ইনশাআল্লাহ, দেখা যাক। তবে শাওন ভাইয়ের গরু কোয়ালিটিফুল গরু হওয়ার কারণে কিন্তু খুব একটা বেশি সময় থাকে না। যারা যে সময় দেখবেন যদি নিতে ইচ্ছুক হয় অবশ্যই সঙ্গে সঙ্গে এ করবেন। আহ, শাওন ভাইয়ের সঙ্গে অনেক সময় ঘটনা ঘটে যে ভাই কেউ বলে দিচ্ছি, বায়না দিচ্ছি বা টাকা দিচ্ছি,
এগুলা বলে লাভ নাই ভাই, যে নিবে ভাই, আমি বলি, আমি কিন্তু অন্যদের মতন বলি না দশ হাজার বিশ হাজার বায়না দেন ভাই, পাঁচশো টাকা দেন, আমি জবানে হারে গেছি, এখন ওই কোটি টাকা লাভ হলে অন্য জায়গায় বিক্রি করবো না ভাই।
তবে কিন্তু কনফার্ম করতে হবে।
জি ভাই,
আচ্ছা এরকম করে গতটার কিন্তু একটা কাহিনী হয়ে গেছে যে টাকা দিতে দেরি হয়েছে, আরেকজনের কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছিল।
জি ভাই, কাহিনী এরকম একটা হয়ে গেছে। জি ভাই,
তাহলে আজকের হলো প্রথম গরু দর্শক, চমৎকার সাইজ ছিল।
জি ভাই,
তো সিঙ্গেলের দাম দর থাকবে নাকি ভাই?
জি ভাই, সিঙ্গেলে ভাই, আজকে তিনটা সিঙ্গেলে চাইবো ভাই।
সিঙ্গেলের দাম দর থাকবে মাশাআল্লাহ।
জি ভাই জি,
শাওন ভাই একটু মুখটা এদিকে ঘুরে দেন দেখি ভাই, একটু
তিনটা গরু দেখাবো, তিনটা একদম ক্রস ব্রাহমা ভাই।
ক্রস ব্রাহমা না, মুখটা একটু ঘুরে দেন ভাই এদিকে একটু আমরা দেখি।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক গরুটা একটু সাইজ দেখেন কি একটা লুক দিছে। তাইলে এটা সিঙ্গেলে কত দাম চাচ্ছেন ভাই?
ভাই সিঙ্গেলে এটা চাওয়া দাম পঁচাশি হাজার ভাই।
পঁচাশি হাজার।
জি ভাই জি,
শাওন ভাই দর্শক তো বেশ কিছু সময় ধরে গোটা ডিটেলস জানলো, ইনশাআল্লাহ যারা বোঝার তারা বুঝে গেছে, আর যারা একেবারে নতুন তারাও কিন্তু ইনশাআল্লাহ গরুটার সম্পর্কে ডিটেলস জানতে পারছে।
জি ভাই, জি ভাই জি, জি ভাই, জি ভাই,
তাহলে এটার মাজার শেপও মাশাআল্লাহ চমৎকার, সব আমার কাছে মনে হয়েছে বেস্ট কোয়ালিটি, এবং দর্শকের কাছে কেমন কোয়ালিটি মনে হয়েছে অবশ্যই দর্শক আপনারা কমেন্ট করবে।
দর্শক বিচার করে নিবে ভাই, আপনি শুধু দেখান, আপনার কাজ হবে দেখানা ভাই।
শুধু দেখানো কাজ নাকি?
জি ভাই জি, আপনি শুধু দেখান,
যেটা সত্য কথা ভাই, আমার সব অ্যাঙ্গেল থেকে দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করার দায়িত্ব কিন্তু টোটালি দর্শকের,
দর্শক পছন্দ করবে, দর্শক জাতমান বিচার করবে। আমার কাছে মনে হচ্ছে যে ক্রস ব্রাহমা, বাকিটা দর্শক দেখে নিবে ভাই।
বাকিটা দর্শক দেখে নেবে।
জি ভাই জি ভাই, এটা চাওয়া দাম ছিয়াশি হাজার ভাই।
তাইলে এটার দামটা বলে দেন ভাই ছোট্ট করে। ভাই কত?
ছিয়াশি ভাই, ছিয়াশি না ভাই, শুধু ছিয়াশি ভাই, অন্য জায়গায় থাকলে এটা অনেক দাম হাঁকাতো ভাই, শাওন ভাই কম লাভে দিচ্ছে, ইনশাল্লাহ গরু থাকতেছে না ভাই।
এক লাখ ছিয়াশি। খালি ছিয়াশি। শাওন ভাই খাওয়া দাওয়া হয়েছে ভাই, মাথা ঠিক আছে?
ভাই আমার মাথা সব ঠিক আছে ভাই।
খালি ছিয়াশি হাজার।
জি ভাই জি, শুধু ছিয়াশি ভাই।
ছিয়াশি হাজার দর্শক, ছিয়াশি হাজার, শুধু ছিয়াশি হাজারে এই চমৎকার একটা ক্রস ব্রাহমা।
জি ভাই জি, ক্রস ব্রাহমা। জি ভাই জি,
মাশাআল্লাহ। দর্শক আপনারা, আমার মনে হয় একটা হলেও এই গরুটা নেওয়ার জন্য হলেও অনেকেই ফোন দিবে, শুধু একটার জন্য হলেও ফোন দিবে।
দিব ভাই, একটা দুইটা যার যেমন লাগবে।
এখন বাকিগুলা দেখলে তো ডিসিশন নিবে, তবে একটার জন্য ফোন দিতে পারবে তো?
জি ভাই। হ্যাঁ ভাই, এরপর আবারও একটা নিয়ে আসবো সাদা ক্রস ব্রাহমা, ওইটার দাম আরো কম রাখবো ভাই।
আরো কম রাখবেন ইনশাআল্লাহ।
জি ভাই জি,
দর্শক এই যে শাওন ভাইয়ের কালেকশন, প্রত্যেকটা গরু কিন্তু সীমিত রেটে দিবে আপনাদেরকে। কি বলবো আর, দাম তো প্রথমে বলেই দিল। তাহলে শাওন ভাই এটা তো দাম বলেই দিলেন, এটা তো যে কেউ একটা বা সব কটা নিতে চাইলে নিতে পারবে।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই পারবে ভাই,
তাহলে পরবর্তী যে কালেকশন আছে সেটা একটু আমরা দেখি।
চলেন ভাই।
দর্শক মন্ডলী চলে আসলাম শাওন ভাইয়ের আজকের কালেকশনের দ্বিতীয় নাম্বার গরু। তো এটাও তো একেবারে সাদা ধবধবে, মাশাআল্লাহ চমৎকার সাইজ। ভাই এটাও কি ক্রস ব্রাহমা নাকি?
জি ভাই, ক্রস ব্রাহমা কিন্তু আজকে দাম দেবো একবার দেশালের দামে দাম দিয়ে দিব ভাই।
ক্রস ব্রাহমা গরু কিনবে দেশি দামে, মাশাআল্লাহ।
জি ভাই, আজকে শুধু দর্শক দাম দেখবে ভাই।
শুধু দাম দেখবে নাকি?
জি ভাই জি
আচ্ছা, দর্শক বলে যে শাওন ভাইয়ের গরু ভালো ইনশাআল্লাহ, তবে দাম দর মাঝে মাঝে একটু বেশি মনে হয়। তবে আজকে তো
ভাই, ভালো মানের নিতে গেলে দুইটা টাকা বেশি খরচ করতে হবে ভাই।
দুটো টাকা বেশি খরচ করতে হবে,
জি ভাই, আজকে কম রেটে পাইছি, কম রেটে দিয়ে দিব ভাই। আজকে যাই নিবে না তাই ঠকে যাবে ভাই।
আজকে যাই নিবে না তাই ঠকবে,
শাওন ভাইয়ের আজকে সর্বোচ্চ কম দামে দিবে ভাই, সর্বোচ্চ কম দামে ভাই।
সর্বোচ্চ কম দামে মাশাআল্লাহ। ভাই বয়স বলেন দেখি।
ভাই বয়স এটা চার মাস হবে ভাই।
চার মাস মাশাআল্লাহ।
জি ভাই জি
দর্শক চার মাস বয়স হিসেবেও খুবই চমৎকার বডি ফিটনেস, গলা কম্বলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, একেবারেই যথেষ্ট বড়। আর শাওন ভাই গরুর যে কালেকশন ভালো সেটা সবাই জানে, নিখুঁত গরু, কোনো প্রকার খুঁত নাই, কোনো খুঁত থাকলে নিতে হবে না।
ভাই, কোনো খুঁত থাকলে নিতে হবে না ভাই, আসে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
গলা কম্বলটা দেখেন দর্শক, মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। বয়স কত বলেন ভাই?
ভাই চার মাস প্লাস মাইনাস হবে ভাই একটু।
চার মাস প্লাস মাইনাস।
জি জি ভাই জি।
আচ্ছা, তবে একেবারে নিখুঁত যেটা বলতেছিলাম, সব অ্যাঙ্গেল থেকে দেখাই, কোনো প্রকার খুঁত তো নাই।
না ভাই কোনো খুঁত নাই ভাই, দর্শকের দেখান ভাই, চার পাঁচটা দেখান।
আচ্ছা, তাহলে শুরুতে একটা দেখলো, আর এটা দ্বিতীয় নম্বর।
দ্বিতীয় নাম্বার ভাই।
আচ্ছা, সামনে আরো একটা সাদা দেখবে নাকি?
জি ভাই
তাহলে এটাও যাতে মানে ক্রস ব্রাহমা।
জি ভাই।
এই যে দর্শক লুকটা দেখেন, অসাধারণ লুক একটা, এই যে কথায় চমৎকার। তাহলে ভাই এটা সিঙ্গেলে কত দাম চাচ্ছেন?
ভাই মাত্র আটষট্টি হাজার ভাই, আটষট্টি ভাই, আটষট্টি।
কত ভাই? শাওন ভাই আজকে আসলে দাম দর একেবারে পানির দামে দিয়ে দিচ্ছেন তো ভাই।
জি ভাই দিয়ে দিব ভাই, আজকে কম রেটে কিনছি ভাই, তিনটা গরু নিছি, দর্শকে বলে নিবো ভাই, তিন গরু ছয় হাজার টাকা লাভ নিবো ভাই, খরচ খরচা বাদ দিয়ে ছয় হাজার ভাই, বাদ দিয়ে ছয় হাজার ভাই।
তিন গরুতে ছয় হাজার, খরচ খরচা বাদ দিয়ে ছয় হাজার লাভ।
আমার গরু প্রতি এক হাজার করে খরচ আছে, আর বাকি দুই তিনটা করে ছয় হাজার টাকা লাভ হলে দিয়ে দিব ভাই।
আচ্ছা, তাহলে সব খরচ বাদে শুধু দাম বলে দেবো, অনেকে তো দাম হাইট রাখে,
কেউ দিতে পারে, ওপেন চ্যালেঞ্জ দিব ভাই, দাম বলে দিব ভাই, দাম বলে দিব ভাই, দেখ বলবো শুধু আমাকে তিন হাজার লাভ দিবে, এক হাজার খরচ আর দুই হাজার আমার লাভ নিবো ভাই।
একেবারে সীমিত রেটে নাকি?
কোনো কেউ দিতে পারবে না ভাই, মাত্র ছেষট্টি হাজার টাকায় ক্রস ব্রাহমা গরু দিতে পারবে না ভাই, দিতে পারবে না ভাই।
ছেষট্টি হাজার টাকা এরকম করে দিতে পারবে না।
কখনো আপনিও প্রতিবেদন করেননি ভাই, চ্যালেঞ্জ দিলাম ভাই।
হ্যাঁ, ক্রস ব্রাহমা জাতের গরু বা ব্রাহমা জাতের গরু শাহীওয়াল,
একটা ক্রস ব্রাহমা করে সর্বোচ্চ সর্বনিম্ন দাম আশি পঁচাশি নব্বই হাঁকায় ভাই, আমি কম দামে পাইছি, কম দামে দিয়ে দিব ভাই।
শাহীওয়াল হিসেবে নিলেও তো পড়তা পড়বে আজকে,
যে যেভাবে নিবে ভাই, এই জন্য তো বললাম দেশাল হিসাবে নিলেও এটা লস হবে না ভাই।
দেশাল হিসেবে নিলেও লস নাই।
ছেষট্টি হাজার টাকা দিয়ে নিলে লস হবে না। এই বয়সে দেন কুচ দেখেন, হাত পা দেখেন দর্শকের।
অসাধারণ না? তাহলে এটা ছেষট্টি ভাই।
জি ভাই, ভাই সামান্য অপশন আছে ভাই, একবারে সামান্য ভাই।
ভাই এটা কি ফিক্সড রেট? একেবারে সীমিত রেট।
জি ভাই জি,
তাহলে কিছু কথা বললে চা পানির ব্যবস্থা আছে।
সামান্য রাখছি ভাই।
আচ্ছা তাহলে দর্শক এটাতে হালকা কিছু চা পানি করার অপশান আছে, চাইলে আপনারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন শাওন ভাইয়ের সাথে, এবং এই গরুটা কিন্তু খুবই সীমিত রেটে কিনতে পারবে। ভাই একটা নিলে একটা দিবেন তো?
জি ভাই দিব ভাই।
একটা নিলে একটাই দিবেন, মাশাআল্লাহ।
জি জি
তাহলে পরবর্তী যে কালেকশন আছে সেটা আমরা একটু দেখতে থাকি। আর এই গরুটা ছিল ক্রস ব্রাহমা জাতের, বয়সটা আরেকবার বলে দেন ভাই।
ভাই, চার মাস প্লাস মাইনাস হবে ভাই।
চার মাস প্লাস মাইনাস, মাশাআল্লাহ।
জি ভাই জি
শাওন ভাই আজকের কালেকশনের তৃতীয় নম্বর গরু, তিন নম্বর গরু মাশাআল্লাহ, একেবারে এটা ক্রস ব্রাহমা জাত।
জি ভাই, তিন নম্বর ভাই। জি ভাই, সাদা ধবধবে একটা ক্রস ব্রাহমা ভাই।
বয়স কেমন আছে ভাই এটা?
ভাই এইটার ছয় থেকে সাত মাস হবে ভাই, এটা একটু বয়স বেশি, হাইটেও বেশি আছে ভাই।
মানে আজকে যে তিনটা গরু আছে তার মধ্যে এটা একটু বয়সে বেশি নাকি?
জি ভাই, এটা একটু বড়। জি ভাই জি,
আহ বয়সে কত বললেন?
এটা ছয় থেকে সাত মাস হবে ভাই।
ছয় থেকে সাত মাস। সব গরুতে কিনা গরু, জাস্ট আইডিয়া করে চোখের আন্দাজ।
জি ভাই জি, এইটা ভাই যার কাছ থেকে নেই ভাই কত মাস বলে ভাই, পাঁচ বা ছয় মাস, আমরা সেই একটা ধারণা দেই জাস্ট ভাই, কম বেশি হতে পারে ভাই।
আচ্ছা, গরুটা বললেন যাতে মানে ক্রস ব্রাহমা।
জি ভাই জি ভাই
ভাই এটা এটাও কি সামনে যে দুটো দেখলাম এটার মতো দাম কম থাকবে?
ভাই সীমিত, একদম সীমিত রেটে দিব ভাই, যে যেটা নিয়ে আমার দর্শক যেন লাভবান হয় ভাই। আজকে বলতেছি বারবার যে বৃষ্টির কারণে বাজারে গরু কেনার লোক ছিল না, তিনটা গরু কিনছি ভাই, সীমিত রেটে কিনছি, সীমিত রেটে দিয়ে দিব ভাই।
একবারে সীমিত রেটে কিনা সীমিত রেটে দিয়ে দিবেন।
জি ভাই জি জি ভাই।
তাহলে এই গরুটা একটু ডিটেলস বলেন দেখি, এটা সব প্রকার খাবারের সাথে অভ্যস্ত আছে ভাই?
ভাই খাওয়া দাওয়ার কোনো সমস্যা না ভাই, আসবে দর্শক, আসে দেখে খাওয়া দাওয়া দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই।
তার মানে আপনার বাসায় আসে থাকে দেখে গরু নিতে পারবে।
হ্যাঁ ভাই, আমি সবাইকে এইটাই বলি ভাই, আসেন, আসে দেখে আপনি যে গরুগুলা নিছেন দেখেন ভিডিওর সঙ্গে মিল আছে নাকি না, আমি চেঞ্জ করে দিচ্ছি, সবকিছু সুযোগ সুবিধা দিচ্ছি ভাই।
আর যারা একান্ত আসতে পারবে না ভাই, প্রবাসী ভাই আছে, তাদের জন্য কি করতেছেন?
ভাই নির্দ্বিধায় ছোট ভাই মনে করে ভাই, আমি একবারে ছোট, আমি একবারেই ছোট, যারা আমার সঙ্গে কথা বলে বা চলাফেরা করতেছে, আমি অনেক ছোট ভাই, পড়ালেখার পাশাপাশি বিজনেসটা করতেছি, আমি ছোট নির্দ্বিধায় মনে করবো ছোট ভাইয়ের কাছ থেকে গরু নিচ্ছি, নির্দ্বিধায় টাকা বা যে কোনো লেনদেন করবে, কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নাই, যে কোনো প্রকার লেনদেন করতে পারবে, এবং তারা যদি চায় বিশ্বাস করে আপনার কাছে টাকা পাঠালে আপনি গরু পাঠিয়ে দিবেন।
না ভাই না, অবশ্যই ভাই পারবে ভাই। জি ভাই জি ভাই, তারপরও আপনারা আছেন যারা আমার ভিডিও করে, তাদের কাছ তো শুনতে পারে, বা আরও এক দুই জায়গায় যদি ইনফরমেশন চাই, আমি মোটামুটি আমার এই বেশি বেশ কয়েকদিন আমার গোটাল বাংলাদেশ অলরেডি গরু দিছি, যদি কেউ বলে হ্যাঁ সব জায়গায় দিছি, ওনাদের এলাকার হয়তো কোনো কুমিল্লার ভাই যদি ফোন দেয়, কুমিল্লাতে আমি গরু দিছি, ওনাদের সঙ্গে কথা বলতে পারবে যে ভাই এমন এমন কথা বলে পারবে ভাই, সমস্যা নাই, সব সুযোগ দিচ্ছি ভাই, কারণ আর বাটপার না।
মোটামুটি সব জায়গাতে দেওয়া হয়েছে। আচ্ছা, যেহেতু একবার রিয়েল পার্টনার, কোনো প্রকার ভয় নাই,
জি ভাই, আর এর জন্য কোনো ভয় নাই ভাই। দেখবি এই তাড়াহুড়া করতেছে বা টাকা বায়না, অনেকে বায়না নেয় দশ হাজার পনেরো হাজার বিশ হাজার, বলি ভাই এক হাজার দুই হাজার, আপনার যা খুশি যা আছে বিকাশে তাই মারেন আমার।
যা আছে তাই দিলে ইনশাল্লাহ কনফার্ম।
হ্যাঁ আমি তো গরু আপনাকে দিব ভাই, গরু দেওয়ার সময় তো আবার টাকা পাচ্ছি, আমার ফুল টাকা তো পেমেন্ট নিবো ভাই, ওইটার সমস্যা না।
হুম,
আর যার যারা চিটার বাটপার দেখবেন যে বলবে ভাই বিশ হাজার দিতে হবে, তিরিশ হাজার দিতে হবে, আমার লাগবে না ভাই। আপনার বিকাশে পাঁচশো আছে দেন, দুশো আছে দিয়ে দেন ভাই, আপনার জন্য গরু আমি জবানে হারবো, তো ওটার যদি আমার দশ হাজার লাভ অন্য কোথাও হয় বিক্রি করবো না ভাই, আপনাকে দেবো ভাই।
তাহলে এই গরুটা একটু দাম বলে দেন ভাই ছোট করে।
এটা চা দাম ছিয়াশি হাজার ভাই।
ছিয়াশি হাজার।
জি ভাই, সামান্য অপশন আছে ভাই।
কথা বলা যাবে?
জি ভাই, তিনটা গরুতে সামান্য করে অপশন রাখছি ভাই।
সামান্য অপশন আছে, কথা বলে নিতে পারবে,
যেই রেট দিছি, যারা গরু চিনে, যারা গরু নিবে ভাই, হয়তো দামাদামি করবে না ভাই।
হয়তো দামাদামি করবে না, তবে প্রত্যেকটা গরুতে ইনশাল্লাহ খুবই সীমিত রেটে কম করে নিতে পারবে।
না ভাই না। হ্যাঁ ভাই, জি ভাই জি।
তো দর্শক আপনারা দেখলেন এই গরুটার দাম হলো ছিয়াশি হাজার। যারা নিতে চান আজকে তিনটা গরুরই খুবই রিজনেবল প্রাইসে শাওন ভাই দিয়ে দিচ্ছে, তো অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।